হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আবার সকালের নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন চিজ পরোটা রেসিপি। যদিও কয়েকদিন আগে আমি একটা রেসিপি শেয়ার করেছিলাম এই ধরনের, তবে এই রেসিপিটা আর ওই রেসিপিটার মধ্যে অনেকটা কিন্তু তফাৎ আছে। তো দেরি না করে চলুন তাহলে দেখে নিন রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। তো রেসিপিটা বানাবার জন্য এখানে আমি ময়দা নিয়েছি, আপনারা গমের আটা দিয়ে চাইলে বানাতে পারেন। তো ময়দাটার মধ্যে অল্প সামান্য লবণ, এক চামচ মতো চিনি আর এক কাপ মতো লিকুইড দুধ দিয়ে প্রথমে একটু মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর নর্মাল পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, ডোটা আমার মাখানো হয়ে গেছে, কিন্তু এখনও সফট হয়নি। তার জন্য এখানে আমি 2 থেকে 3 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি এবং তেলটা দেওয়ার পর আমি খুব ভালো করে আবারও হাতে করে মাখিয়ে একদম সফট করে নেব। তো ফাইনালি দেখুন, এখানে আমার ডোটা মাখানো হয়ে গেছে। তো এখানে আমি চিকেন চিজ পরোটা বানাচ্ছি, তার জন্য অবশ্যই চিকেন লাগছে। আর চিকেনটা আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি আর পেস্ট করে নিয়েছি। তো চিকেনটার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো, আর এক চামচ মতো দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তো এই সমস্ত মশলাগুলো দিয়ে চিকেনটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই মশলাগুলো অলরেডি আমাদের হাতের কাছে কিন্তু থেকেই থাকে রান্নাঘরের মধ্যে। তো এখানে আমি একটা গ্রেটার নিয়েছি আর নিয়েছি চিজ। তো চিজটা একটু গ্রেট করে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি চিজ পছন্দ না করেন বা হাতের কাছে না থাকে, তাহলে আপনারা চিজটা স্কিপ করে দিয়েও কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন। তো চিজটা দিয়ে চিকেনের সাথে খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি হাতে করে, দেখুন। তো ফাইনালি রেসিপিটা বানাবার জন্য সমস্ত কিছু আমার রেডি হয়ে গেছে। এবার আপনারা পরোটাটা যেই সাইজে বানাতে চাইছেন ঠিক ততটা মতো একটু আটার এই ডোটা কেটে নেবেন বা লেচি কেটে নেবেন। তো আমি এখানে খুব বড় সাইজের বানাচ্ছি না, যেমনই নর্মালি আমরা প্রতিদিন রুটি করে থাকি ঠিক তেমনই একটা আমি লেচি কেটে নিই। ছোটো মতো করে প্রথমে একটু বেলে নিলাম, তারপর একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি, তারপরে এক সাইড থেকে আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা চাইলে এইভাবে করেও পরোটাটা বানাতে পারেন, অথবা নর্মালি একটা রুটি বেলার পর যেভাবে আমরা রুটি বেলি সেইভাবে করেও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। তবে আমার মনে হয় এইভাবে করে পরোটাটা বানালে পরে বেশি ভালো লাগে খেতে। তো আপনারা দেখে নিলেন কিভাবে আমি এটা করলাম। আবারও আমি আটা দিয়ে একটা গোল মতো রুটির মতো বেলে নিচ্ছি। তো দেখুন, এভাবে আমি বেলে নিয়েছি। আমি খুব কিন্তু বড় একটা করিনি। তো হাতের মধ্যে একটু আমি তেল দিয়ে নিলাম। এবার যে চিকেনের পেস্টটা আমি রেডি করেছিলাম, এই পেস্টটা একটু হাতের মধ্যে একটু দেখুন এরমভাবে করে হাতে প্রেস করে একটু ছড়িয়ে নিচ্ছি, তাতে করে এই রুটিটার উপরে বসাতে এটা সুবিধা হবে। আর রুটির মধ্যে যদি চিকেনটা দিয়ে আমি হাতে করে টেনে টেনে একটু ছড়াতে চাই তাহলে কিন্তু একটু সমস্যা হয়ে যাবে। তো এইভাবে করে করে নিলে সুবিধা হবে।
তো তারপরেও যদি আপনাদের করতে কোনো সমস্যা হয় বা চিজ যদি গলে যায়, যদিও এখন গরমের সময়, তাহলে আপনারা ফ্রিজের মধ্যে 5 থেকে 10 মিনিটের মতো একটু রেখে দেবেন, একটু সেট হয়ে যাবে, তারপরে কিন্তু খুব সহজেই করে নিতে পারবেন। তো তারপরে ঠিক একই রকমভাবে আমি একটা পরোটা বা রুটি বেলে নিয়েছিলাম, উপর থেকে একটু দিয়ে ঢেকে দিলাম। এবার চারি সাইডটা একটু মুড়িয়ে নেব। তো বন্ধুরা দেখে বুঝতেই পারলেন আমি কত সহজভাবে এটা বানিয়ে নিলাম। আর নিশ্চিন্তে এটা বানাতে পারেন, যেহেতু আমি কাঁচা চিকেন দিয়ে বানাচ্ছি, হয়তো অনেকে বুঝতে পারছেন যে মনে হতে পারে যে এটা কেমন লাগবে খেতে। একদমই নিশ্চিন্তে এটা বানাতে পারেন, খুবই ভালো হয় খেতে। তো বন্ধুরা আমরা কিন্তু মোমো কিন্তু বানিয়ে থাকি কাঁচা চিকেন দিয়ে, সেটা কিন্তু মাশাআল্লাহ খেতে খুব ভালো হয়। তো এই রেসিপিটাও কিন্তু খুব ভালো হবে, অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। তো তাওয়ার মধ্যে আমি এই যে একটা সাইড সেঁকে নিলাম ভালোভাবে, আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে সেঁকবেন। তো একটা সাইড ভালো করে সেঁকে নেওয়ার পর আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘি, বাটার যেটা খুশি আপনারা সেটা দিয়ে আপনারা সেঁকে নিতে পারেন, তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম রেখে সেঁকতে হবে। তো ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে আমি এই পরোটাটা সেঁকে নিচ্ছি।
তো বন্ধুরা দেখিয়ে নিলেন কতটা সহজভাবে রেসিপিটা আমি বানালাম। এই রেসিপিটা বানিয়ে আপনারা সকালের নাস্তাতে তো খেতে পারবেন, রাতের বেলাতেও কিন্তু খেতে পারবেন, এমনকি বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। আর বাচ্চাদের টিফিনে দিলে পরে বাচ্চারা খুব খুশি হয়ে কিন্তু এটা খেয়ে নেবে। মাশাআল্লাহ খেতে খুবই ভালো হয় আর খুবই সহজ বানানো। আর যে সমস্ত মশলাগুলো আমি এখানে ব্যবহার করেছি দেখতেই পেলেন, সমস্ত মশলাই কিন্তু আমাদের রান্নাঘরে কিন্তু থেকেই থাকে। তো অবশ্যই কিন্তু বানাবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমায় জানাবেন কেমন হয়েছিল। আর এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই বেল বাটনটা প্রেস করে অল সিলেক্ট করে রেখে দেবেন, তাহলে আমি যখনই এই ধরনের রেসিপি শেয়ার করব তখনই নোটিফিকেশান পেয়ে যাবেন। তো ফাইনালি আমার পরোটাটা এখানে সেঁকা হয়ে গেছে, এটা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো এখানে আমি একটু কেটে নিলাম, কেটে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে দেখুন একদম চিকেনটা কিন্তু ভেতর থেকে কুক হয়ে গেছে। তো এটা অলরেডি খাওয়ার জন্য ঠিকই আছে, কিন্তু এটাকে আরও বেশি মজা করে খাওয়ার জন্য আমি একটু মেয়োনিজ আর একটু টমেটো সস দিয়ে দেব। তো এইভাবে করে আমি বাচ্চাদের টিফিনে দিয়ে থাকি। তো মাশাআল্লাহ ওরা খুব আনন্দের সাথে খেয়েও নেয়। তো এখানে দেখুন এখানে মেয়োনিজ আর টমেটো সসটা দিয়ে একটু চামচে করে একটু ছড়িয়ে দিলাম, ব্যাস এটা খাওয়ার জন্য একদমই পারফেক্ট। তো বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক করতেও কিন্তু ভুলবেন না।